নমস্কার আমার প্রিয়জনেরা, আর আজকে আবার আর একটা ফিলোসফিক্যাল ভিডিও নিয়ে চলে এলাম। ভিডিও বানাতে হ্যাঁ অনেকটাই দেরি হয়ে গেছে, যেহেতু আমি কি টপিকের উপরে বানাবো সেটা ভাবতে এবং সেই বিষয়ের উপরে জানতে আমার একটু টাইম লেগে গেছে, সেই কারণে এই ভিডিওটা অনেক লেট হলো। আর আগের ভিডিও ছিল ভয়েস ওভার the video, আর এই ভিডিওটা হচ্ছে ফেস টু ফেস কনভারসেশন টাইপের একটা ভিডিও। তো আজকের ভিডিওতে আমি কি বিষয় নিয়ে আলোচনা করব সেটা হয়তো তোমরা থাম্বনেল দেখেই বুঝে গেছো। ওখানে আমার চ্যানেলে যারা ভিডিও দেখে অনেকেই হয়তো আছে যারা philosophy সম্বন্ধে হয়তো একটু আন্দাজ আছে, জ্ঞান আছে, আবার অনেকেরই নেই। আমার এই ভিডিওগুলো দেখে অনেকে হয়তো সেই জ্ঞানটা নিচ্ছে, আমি যতটুকু তোমাদের সামনে তুলে ধরতে পারছি। থাম্বনেল লেখা ছিল ডেকার্তের মতে ধারণা, অর্থাৎ ডেকার্তের যে ধারণা সেটা কীরকম, মানুষ কিভাবে সেটা ভাবে, এই ধারণা ব্যাপারটাই বা কি। তো আজকের ভিডিওটাতে এটা নিয়ে সম্পূর্ণ আলোচনা করব। আর এই ভিডিওটা যারা যারা দেখছেন তার এই philosophy সম্বন্ধে আন্দাজ থাকুক আর নাই থাকুক, তারা সবাই এই ভিডিও দেখে একটু হলেও বুঝতে পারবেন। ডেকার্ত হলেন একজন পাশ্চাত্য দার্শনিক। তো ডেকার্ত কি বলছে? ডেকার্ত বলছে চিন্তার বিষয়বস্তু হলো ধারণা। মানে আমরা যা কিছু চিন্তা করি, মানে ধরুন আমি চিন্তা করছি কোনো একটা বিষয় নিয়ে, বা আমি কোনো একটা কিছু ক্রিয়েট করবো নতুন কিছু যেটা এই পৃথিবীতে এক্সিস্টই করে না, এমন একটা কিছু, মানে চিন্তা করছি যে কোনো কিছু নিয়ে আমি চিন্তা করতে পারি, সেটা এক্সিস্ট করুক আর না করুক, সেটাই হচ্ছে একটা ধারণা। মানে আমি একটা বিষয়বস্তুকে ভাবছি, সেটাই তো আমার একটা ধারণা। তো ডেকার্ত বলছে এই চিন্তার বিষয়বস্তুটাই ধারণা, এই তো ডেকার্ত বলল। কিন্তু ডেকার্ত আরও বলছে যে এই ধারণা তিনভাবে, সে বলছে এই ধারণা তিন রকমের। কি করে? ফার্স্ট হচ্ছে আগন্তুক ধারণা। আগন্তুক কথা দিয়ে কিন্তু আমরা বুঝতে পারছি যে আগন্তুক মানে একটা এই বিষয়ের মধ্যে একটা ব্যাপার আছে যে আগন্তুক, অজানা একটা ব্যাপার। আমি যদি একটু উদাহরণ দিই, এই আগন্তুক ধারণাগুলো হচ্ছে আমরা বাইরে থেকে গ্রহণ করি। যথা আপনি ধরুন এই ফোনের মধ্যে ভিডিওটা দেখছেন, ফোন আপনি বাইরে থেকে কিন্তু বলছেন আচ্ছা এই জিনিসটা ফোন। আরও ডিটেলসে বলতে গেলে ধরুন আপনি পাহাড় দেখছেন, বৃক্ষ দেখছেন, নদী দেখছেন, আকাশ, মেঘ দেখছেন, প্লেন দেখছেন, এই পৃথিবীতে যত কিছু আছে এগুলো হচ্ছে আগন্তুক ধারণা, যেগুলো আমরা বাইরে থেকে গ্রহণ করি আর কি। সব কিছু হতে পারে, আপনি সারাদিনে যেসব দ্রব্যগুলো আপনি ব্যবহার করেন সেই সব দ্রব্যই হচ্ছে আগন্তুক ধারণা। কিন্তু এই আগন্তুক ধারণার বিষয়টা ব্যাপার আছে যে এটা দিয়ে আপনি আসল জ্ঞান, যথার্থ জ্ঞান লাভ করতে পারেন না। জ্ঞান তো আপনি লাভ করেন, কিন্তু যথার্থ যে জ্ঞান হবে সেটা আপনি লাভ করতে পারেন না। কেন? কারণ কি আগন্তুক ধারণা একটু ভ্রান্ত হতে পারে, ভুলও হতে পারে। কেন? ধরুন আপনি দূর থেকে একটা গাছ আছে, সেই ঝোপঝাড়ের মাঝখান দিয়ে আপনি গাছটাকে দেখছেন আর সেটা প্রচুর বড় একটা জায়গা নিয়ে রয়েছে, কিন্তু দেখে যেন মনে হচ্ছে সেটা পাহাড়ের মতো। আপনি দেখে ভাবলেন ওটা আচ্ছা ওটা তো পাহাড়, কিন্তু কাছে যখনই গেলেন তখন বুঝতে পারছেন এটা তো পাহাড় না, এটা তো গাছগুলো এমন হয়ে রয়েছে, দূর থেকে আমি যখন দেখছিলাম মনে হচ্ছিল যে এটা একটা পাহাড় আছে। যে কোনো কিছু হতে পারে। ধরুন আপনি খোলা মাঠে শুয়ে আছেন ঘাসের ওপরে, শুয়ে শুয়ে আপনি দূরে একটা দেখছেন কি যেন উড়ছে, উড়ে যাচ্ছে কোথাও। আপনি ভাবলেন ও বাবারে অত উঁচু অত ছোট, নিশ্চয়ই বাজ পাখি হবে। কিন্তু আপনার কাছে ধরুন একটা দূরবীন আছে, যখন আপনি দূরবীন দিয়ে দেখলেন তখন দেখলেন আচ্ছা ওটা তো বাজ পাখি না, ওটা তো প্লেন। তো এই আগন্তুক ধারণা ভ্রান্ত হতে পারে এবং এই আগন্তুক ধারণা যথার্থ জ্ঞান হতে পারে না, কারণ এই আগন্তুক ধারণা অনেক সময় মানুষকে ভ্রান্ত জ্ঞান দেয়। তাই ডেকার্ট বলছেন যে আগন্তুক ধারণা দিয়ে কখনো যথার্থ জ্ঞান হতে পারে না। এবারে আসা যাক ডেকার্ট দ্বিতীয়ত কি বলছেন। দ্বিতীয়ত ডেকার্ট বলছেন কৃত্রিম ধারণা। এবার আসলে কৃত্রিম ধারণাটা কি? কৃত্রিম কথা আজকের দিনে আপনি অনেক কিছু মানে মানুষ যা আবিষ্কার করে তাই কৃত্রিম, এখানেও ব্যাপারটা কিছুটা ঠিক সেরকমই। কারণ এই কৃত্রিম ধারণাকে আর এক কথায় বলা যায় কাল্পনিক ধারণা। আমরা যা কিছু বাইরের থেকে গ্রহণ করি সেটা তো হলো আগন্তুক ধারণা, আর কৃত্রিম ধারণা হলো যেগুলো আমাদের মন সৃষ্টি করে। মানে ধরুন যা কিছু আপনাদের মন উদ্ভট ভাবনা সৃষ্টি করছে সেগুলি হচ্ছে কৃত্রিম ধারণা। আর এই কৃত্রিম ধারণা সৃষ্টির পিছনে হয়েছে আগন্তুক ধারণা আর কৃত্রিম ধারণা, এই দুটোর মিশ্রণে তৈরি হয় কৃত্রিম ধারণা। কৃত্রিম ধারণা ব্যাপারটা ঠিক কীরকম উদাহরণ দিলে, মানে ধরুন পেগাসিস। পেগাসিস কথাটা আপনারা অনেকেই শুনে থাকবেন, যারা বিভিন্ন কার্টুন দেখেছেন, বেব্লেডের কার্টুন, সেখানে একটা ক্যারেক্টার ছিল যেখানে নাম পেগাসিস বেব্লেড। সেখানে কি দেখাচ্ছে, একটা ঘোড়া আছে যার দুটো ডানা আছে। আদৌ কি কোনো ঘোড়ার আপনি দেখেছেন যে ডানা আছে? মানে ধরুন অশ্বর ডিম কথাটা আপনারা অনেকেই শুনেছেন, সেরকম। মানে ধরুন কমার্শিয়াল প্লেন, কিন্তু সেটা স্পেসে যেতে পারে, চাঁদে ল্যান্ড করতে পারে, মঙ্গল হলে, প্লুটোতে, নেপচুনে। মানুষ সূর্যতে ল্যান্ড করে গেছে রকেট নিয়ে, মানুষ নেপচুন অবধি চলে গেছে রকেট করে, নেপচুনে পা দিয়েছে, যেটা কি সম্ভব? আজ পর্যন্ত এখনো সম্ভব হয়নি। তবে এরকমই কিছু ধারণা, মানে ধরুন আপনি স্পেস স্যুট ছাড়াই স্পেসে চলে গেছেন, ঘুরে বেড়াচ্ছেন, বা ধরুন মানুষ আকাশে উঠছে, যে ধারণাগুলো আসলে উদ্ভট। তো এইবার এই যে কৃত্রিম ধারণা, এই কৃত্রিম ধারণা দিয়ে কিন্তু যথার্থ জ্ঞান লাভ হলো না, কারণ এই কৃত্রিম ধারণাটা হচ্ছে কাল্পনিক ধারণা, আর এই কাল্পনিক ধারণা হচ্ছে আমাদের মনই উদ্ভট জিনিস সৃষ্টি করে। তাই ডেকার্ট বলছে যে এই কাল্পনিক ধারণা দিয়ে কৃত্রিম ধারণা যথার্থ জ্ঞান লাভ করা যায় না। কিন্তু এইখানে ডেকার্ট বলছে যে সহজাত ধারণার ব্যাপারে সে তুলে ধরছে যে সহজ ধারণা দিয়ে আমরা যথার্থ জ্ঞান লাভ করতে পারি।
সহজ ধারণাটা কীরকম, যদি আমি ভালো করে আপনাকে বোঝাতে চাই যে সহজ ধারণা, দেখুন আপনি ভিডিওটা দেখছেন যে এমন না যে আপনি এটা নিয়ে পড়ছেন, সেটাকে আপনি পরীক্ষায় দেবেন, ভালো করে পড়তে হবে, মনে রাখতে হবে সব কিছু, হ্যাঁ স্যারের মতন স্কুলের কিছু স্যার যেমন থাকে ওরকম না। ব্যাপারটা আপনার একটা ধারণা সম্বন্ধে আইডিয়া দেওয়ার জন্য আমি ভিডিওটা আপনাদের জন্য বানাচ্ছি, যাতে আপনাদের একটা জীবনে চলার পথে সব কিছু ক্ষেত্রে আপনি লজিক ইউজ করতে পারেন, বুদ্ধি দিয়ে চলতে পারেন, এবং আপনার সেটা ধারণা থাকে যে হ্যাঁ, যে আসলে ব্যাপারগুলো কীরকম হয় ফিলোসফিক্যাল ভাবে। সহজ ধারণার ব্যাপারে বলছে যে আপনার মন যা আপনার জন্ম থেকেই মনে আছে। এইখানে একটা একটু আপনাকে ব্যাপারটা বুঝতে হবে যে সহজাত ধারণার কনসেপ্টটা ঠিক কী। সহজ ধারণার ব্যাপারটা হচ্ছে ঠিক এরকম, যা আপনার জন্ম থেকেই মনে আছে, বা আর একভাবে বলা যায় যে যা আপনার মনের নিরপেক্ষভাবে বিবেচনা করার সুযোগ আছে যেইখানে। মানে সহজ ব্যাপার ঠিক এরকম নয় যে আপনি যখন জন্মেছেন আপনার পুনর্জন্মের বা আপনার জন্ম থেকে আলাদা কোনো কিছু আপনার শরীরে বা আপনার বুদ্ধিতে রয়ে গেছে, এমন কিছু নয়। ব্যাপারটাও ঠিক এইরকম হচ্ছে যে আপনার মনের কাছে যুক্তির স্বাধীন বিচার আছে, সেইটাকেই ডেকার্ত বলছেন সহজাত ধারণা, যেখানে আপনার মন নিরপেক্ষভাবে বিচার করতে পারছে যে কোনটা সঠিক কোনটা ভুল, কোনটা সঠিক এবং নিশ্চিত জ্ঞান, সেটাকেই বলা হয় সহজাত ধারণা। কৃত্রিম ধারণার ব্যাপারটা কি হয়, যে আমাদের মন নিজের মতো করে একটা উদ্ভট জিনিস সৃষ্টি করে ফেলে এবং সেটাকে যদি আমি সঠিক মানি, কিন্তু আদৌ তো সেটা সঠিক নয়। আবার আগন্তুক ধারণার কনসেপ্টটাও কিন্তু ঠিক সেই রকম, যে আপনি যা দেখছেন প্রত্যক্ষ করে, কিন্তু সেইটাও আসলে প্রত্যক্ষ করে সঠিক হচ্ছে না। কিন্তু সহজ ধারণার ক্ষেত্রে আপনার মন নিরপেক্ষভাবে এবং সঠিক বিচারে বুঝতে পারছে যে কোনটা সঠিক এবং কোনটা ভুল, কোনটা মিথ্যা কোনটা সত্যি, কোনটা সঠিক জ্ঞান কোনটা নিশ্চিত জ্ঞান, আপনার মনের কাছে স্বাধীন বিচার করার সেই ক্ষমতাটা রয়েছে। এবং এইখানে আর একটা কনসেপ্ট আছে যে এই যে সহজ ধারণা, এই ব্যাপারটার মধ্যে যে আর একটা কনসেপ্ট হচ্ছে সর্বজনীনতা। ডেকার্ত বলছে যে সর্বজনীনতা হচ্ছে এমন একটা জিনিস যেখানে সহজ ধারণা সর্বজনীন হতে হবে। কিছু সংখ্যক মানুষের মনে থাকলেই তাকে সহজতা বলা যাবে না, মানে কিছু সংখ্যক মানুষের মনে আছে আর কিছু সংখ্যক মানুষের মনে নেই, এমন ধারণাকে সহজতা বলা যাবে না। যা সবার মনে থাকতে হবে তাকে বলা হয় একরূপকতা বলছে তাকে। সেখানে ডেকার্ত একরূপকতার ব্যাপারটা ঠিক কি, সহধারণার সবার মনে থাকে এইরকমভাবে থাকবে। যেমন ধরুন পূর্ণতার ধারণাটি জ্ঞানী অজ্ঞানী সবার মনে আছে, সবার কাছে সেম কনসেপ্টে ধনী নির্ধন সবার মনে সমানভাবেই এই ধারণাটা মনে আসে, সেটাকে বলা হচ্ছে একরূপকতা। তো আশা করি আমার এই ভিডিওটা দিয়ে আপনাকে কিছুটা বোঝাতে পেরেছি যে ধারণার বিষয়ে ডেকার্তের মত কী বা ডেকার্ত কি বলছেন ধারণা বিষয়ে।